সুপ্রভাত। আজ আমরা গর্বের সাথে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করতে চলেছি। এটি শুধু একটি দিন নয়, এটি হলো জাতীয় গৌরব, মহান আত্মত্যাগ এবং ঐক্যের এক স্মারক মুহূর্ত। নমস্কার, দেশ পরদেশের একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ১৯৪৭ সালে এমনই একটি দিনে আমাদের মহান পূর্বপুরুষরা তাদের অদম্য সাহস এবং আত্মবলিদানের মাধ্যমে যে স্বাধীন ভারতের সূর্য আমাদেরকে উপহার দিয়েছিল, সেই ইতিহাসকে স্মরণ রেখেই আজ ভারত বিকশিত পথের দিকে এগিয়ে চলেছে। আজ ২ নম্বর ট্যাঙ্কে আমরা যারা সাঁতার কাটি, সেই সদস্য এবং সদস্যারা মিলে এক অভিনব পদ্ধতিতে জাতীয় পতাকা উত্তোলন এবং তাকে সম্মান জানাবো। সুতরাং ভিডিওটিকে একটুও স্কিপ না করে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের সুইমিংয়ের সদস্য বাপিদা এবং নিত্যদা তাদের কাজে লেগে গেছে। কখন এসেছেন বাপিদা আপনারা?
ওই অ্যারাউন্ড 6:30 হবে।
বাপরে!
এটা কোথায় যাবো?
এইবার এই মাসে এইটা থেকে এরকম করে টানতে থাক, ডবল হয়ে যাবে, ডবল হবে।
এই লম্বা লম্বি লম্বা, তাহলে ওই তারটা টানতে হবে তো, দড়িটা টানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোন দড়িটা?
এখানে প্রত্যেকটি ৮ থেকে ৮০ বয়সের কোনো ভেদাভেদ নেই, প্রত্যেকে এখানে মিলে ১-১.৫ ঘন্টা কাটাই, সাঁতার কাটি, গল্প করি, আনন্দ করি এবং তারপর যে যার কর্মজীবনে ফিরে যাই। অপেক্ষা করে থাকি পরের দিন সকালের জন্য।
কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
Happy Independence Day! Happy Independence Day!
Three cheers for swimming team!
Hip hip hooray!
Three cheers for swimming team! Hip hip hooray! Three cheers for swimming team!
Good, very good.
আচ্ছা, এই কেকটা তৈরি করেছে সুইমার
অরুণ, অরুণ, একটু ডিস্ট্রিবিউশনে আসুক, কেটে কেটে শুরু করে দাও।
এখানে কিছু আমাদের সদস্য সুইমার, তারা জেলা স্তরে সাঁতার কেটে মেডেল অর্জন করে আমাদেরকে গর্বিত বোধ করেছে।
আমরা ছুঁয়ে ছুঁয়ে দেখছি, এই জন্য।
ছুঁয়ে দেখো, তার জন্য আমরা তাদেরকে সম্মানিত করব।
উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট কম্পিটিশনে Ratan Patra 50 metre free style, 100 metre free style, 50 metre মনোফিন্সে participate করেছে এবং দুটো গোল্ড মেডেল পেয়েছে, একটা সিলভার মেডেল পেয়েছে। সকলে তাকে স্টেটে সিমিলার সাকসেসের জন্য আমরা প্রার্থনা করব ওনার কাছে।
আমি 100 মিটার মনোফিন্সে সিলভার আর 200 মিটার মনোফিন্সে গোল্ড। উত্তর 24 পরগনা জেলা ফিন সুইমিং কম্পিটিশনে অরিন্দম দা 50 metre freestyle, 100 metre freestyle আর 50 মিটার মনোফিন সারফেসে তিনটে মেডেল জিতেছে, দুটো গোল্ড, একটা silver.
100 metre Under water fin swimming কম্পিটিশনে সৌমেন্দ্র দরবার জেলা স্তরে তিনটে ইভেন্টে পার্টিসিপেট করেছিল, 50 metre free style, 100 metre free style, 50 metre surface monofin, এবং উনি একটা স্বর্ণপদক আর দুটো সিলভার পদক পেয়েছে।
আমার একটা বলার আছে, এবছর না হলেও আমরা পরের বছর এখানে সুইমিং কম্পিটিশন করবো আর তাতে আমরা মেডেলটা স্পন্সর করবো।
Very good proposal.
সাঁতারের কিছু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এক্সিলেন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যারা নতুন ভিউয়ার্স, তারা আমাদের এই ব্লগটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।